শুধুমাত্র ৩০ টাকা খরচ করে ১০০ টাকার নাস্তা ঘরেই বানিয়ে নিন, আর দোকান থেকে পাউরুটি কিনে খেতে হবে না। আজ আমি ১০ মিনিটে চুলাতে পাউরুটি বেক করে দেখাবো। একদমই নরম তুলতুলে পঞ্চি হবে, মুখে দিতেই মিলিয়ে যাবে। এই পাউরুটিগুলো খেতে এত বেশি মজার হয়। চাইলে বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন সকাল বা বিকাল, চায়ের সাথে কিন্তু অনেক বেশি মজার ছিল এই পাউরুটিগুলো। তো যেহেতু পাউরুটি বানাচ্ছি, এখানে একটি মিক্সিং বলে আমি কুসুম গরম পানি নিয়েছি ১ কাপ, ৩ টেবিল চামচ চিনি দিয়েছি, ১ টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি, আর এখানে ১.৫ টেবিল চামচের মতো আমি ইস্ট দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি ১ বাটি ময়দা নিয়েছি, তারপর এখানে আবারও হাফ বাটি ময়দা দিয়েছি। এখন সব কিছুকে একটু মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম পানিটা দিতে হবে। এখন এবার হাত দিয়ে খুব ভালো করে এই ডোটাকে মেখে নিচ্ছি। এই ডোটা কিছু কীরকম হবে হাতে একটু লেগে যাবে। ২০ মিনিটের মতো একটু গরম স্থলে রেখে দিয়েছিলাম, ফুললে কিন্তু একদমই ডাবল হয়ে গিয়েছে। এখন বাতাসটাকে বের করে আবারও কিছুক্ষণ একটু মেখে নিচ্ছি। হাতে কিন্তু এটা এরকম চেটচেটেভাবে লেগে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। যখনই সামান্য একটু তেল দিবেন দেখবেন যে একদমই কিন্তু এই ডোটা সেট হয়ে গিয়েছে, আপনার হাতে এটা কিন্তু আর লেগে যাবে না। এখন আমি বাটি থেকে উঠিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আবারও একটু সামান্য পরিমাণের তেল হাতে লাগিয়ে নিচ্ছি। এই তো আমার ডোটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে গিয়েছে, এটা কিন্তু এখন আর হাতে লেগে যাবে না। এখন এই ডোটাকে আমি ৪টি ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে একবার আপনারা বাসায় পাউরুটি তৈরি করে খান, আর কখনো দোকান থেকে পাউরুটি কিনে আনতে হবে না। কবে না কবে রুটি আমরা কিন্তু প্রতিদিনই পাউরুটি কিনে এনে খাই। তো এইভাবে যদি বাসায় তৈরি করে বাচ্চাদেরকে বড়দেরকে খাওয়ানো যায়, তাহলে কেন কিনে খাবো বলেন তো? নিজের হাতে তৈরি করা জিনিস যেরকমই হোক না কেন, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারিত। আর এই পাউরুটির টেস্টের কথা কি বলবো, এটা তো অনেক বেশি ভালো ছিল খেতে। তো ডোটাকে যেহেতু আমি ৪টি ভাগে ভাগ করে নিয়েছি, এখন এভাবে গোল গোল করে আমি একটি স্টিলের প্লেটের ভিতরে উঠিয়ে নিয়েছি। আমি কিন্তু নিচে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই নিচে একটু তেল লাগিয়ে নেবেন। ১৫ মিনিটের জন্য এই ডোটাকে আমি একটি সাইডে রেখে দিয়েছিলাম। এর ভিতরে কিন্তু ফুলে আর একটু বড় হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণের তিল উপর থেকে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পাউরুটি তৈরি করছি, এর জন্য আমি এরকম সাদাই করেই তৈরি করব, উপরেরটা একদমই হোয়াইট থাকবে। চাইলে তিলটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি একটি কড়াই বসিয়েছি, কড়াইটাকে আমি একটু হিট করে নিয়েছি, মানে একটু গরম করে নিয়েছি। একটি স্ট্যান্ডার উপরে এভাবে প্লেটটাকে বসিয়ে দিব শুধুমাত্র 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পর একেবারে ঢাকনাটা খুলেছিলাম, আমি একটি স্টিলের বল দিয়ে ঢেকে দিয়েছিলাম। স্টিলের বল এর জন্য দিয়েছি, নিচের কালারটা অনেক বেশি সুন্দর আসবে আর উপরেরটা একদমই সাদা ধপধপে থাকবে। তো চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। যখনই দেখবেন ঠান্ডা হয়ে গিয়েছে, প্লেট থেকে খুব সহজেই কিন্তু এই রুটিগুলো উঠে যাবে। আর নিচে থেকে কালারটা আমি ঠিক যেরকম চেয়েছিলাম আলহামদুলিল্লাহ ঠিক এরকমই একটি কালার এসেছে আমার পাউরুটিতে। আর উপরটা একদমই সাদা ছিল আর নিচে খুব সুন্দর একটি ব্রাউন কালার এসেছে। আর এই রুটিগুলো কিন্তু অনেক নরম ছিল, একদমই তুলতুলে ছিল। তা আমি একটু হাতে পেস্ট করে দেখাচ্ছি, তো দেখে নিশ্চিত বুঝতে পারছেন রুটিটা কতটা তুলতুলে ছিল। তো যদি ভিডিওটি দেখার পরে আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি দেখার পরে সবার সাথে একটু শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন ভিতর থেকে কত জালি জালি ছিল রুটিটা, আর একদম নরম তুলতুলে ছিল। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।